ভারতীয় আগ্রাসনের চেয়ে আমাদের কাছে মনে হয়েছে, এটা আমাদের দৃষ্টিভঙ্গি, গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গি, যে আমাদের নিজেদের শক্তি কত।
কদিন আগে আসাম, ত্রিপুরা সহ ভারতের কিছু অংশ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম।
মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ ধরনের বক্তব্য জনসম্মুখে দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরে।
উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল। সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ, অখণ্ড বাংলা, আমরা এভাবে বলবো, ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্ট্যাটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে, যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ, হ্যাঁ বিস্তারিত থাকছে স্ক্রিনে। আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা না দেখে আপনারা কেউ মন্তব্য করবেন না। অনেকে আছে যে ভিডিও না দেখেই মতামত করে যায়। অবশ্যই উপদেষ্টা মাহফুজ আলম যে ভারতকে নিয়ে এটা পোস্ট করেছিল তার পরিপ্রেক্ষিতে এবার ভারত কি বলছে এবং ডক্টর জাহিদ হাসান কি বলছেন, আসুন বিস্তারিত স্ক্রিন থেকে দেখে আসি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কদিন আগে আসাম, ত্রিপুরা সহ ভারতের কিছু অংশ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সেই স্ট্যাটাসের সাথে একটি ম্যাপের ছবিও যুক্ত করেছিলেন তিনি, জানিয়ে শুরু হয় বিতর্ক। সমালোচনার মুখে পরে স্ট্যাটাসটি তার ভেরিফাইড আইডি থেকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু তাতেও থামেনি আলোচনা। এবার এ নিয়ে মুখ খুলেছে ভারত। পোস্টটি নিয়ে কি বলছে দেশটি, জানাচ্ছেন এস আই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর থেকেই ভারত ও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। সংখ্যালঘু ইস্যু থেকে শুরু করে ইসকনের সাবেক নেতা চিন্ময় ইস্যুতে সেই ফাটলে আরও চিড় ধরে। এর মধ্যে বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়াতে একের পর এক মিথ্যা আর গুজব ছড়িয়ে দুদেশের মানুষের মধ্যে সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে, জানিয়ে উদ্বেগ বাড়ছে দুদেশের মাঝেই। সেই সাথে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে স্বয়ং মোদির এক এক্স পোস্ট ঘিরে ক্ষোভ বাড়ে বাংলাদেশের। এদিকে বিজয় দিবসের রাতে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ওই পোস্টটি ডিলিট করে দেওয়া হয়, কিন্তু পোস্টটি সরিয়ে নিলেও বিতর্ক যেন থামে না।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এবার মাহফুজ আলমের ওই স্ট্যাটাসের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। বিশ ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ ধরনের বক্তব্য জনসম্মুখে দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরে। মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা এ বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষকে আমাদের তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা মনে করি উল্লেখিত পোস্টটি ইতোমধ্যেই মুছে ফেলা হয়েছে। তবে আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই, জনসম্মুখে মন্তব্য করার সময় তাদেরকে আরও সতর্ক থাকা উচিত।
Good afternoon, everyone.
এর আগে গত সতেরো ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়।
Feels like we're starting to get a little bit small Um, yeah.
তখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে এক সাংবাদিক প্রশ্ন করেন, এ ধরনের post দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে।
Advocating for the expansion of Bangladesh territory by annexing part of India, including West Bengal, Tripura, and Assam.
যুক্তরাষ্ট্র সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে?
Such remarks could pose risk to the regional stability in South Asia. Given the individual close, very close to uh, associate with Doctor Yunus, does the U S government view this statement with concern and Recently, uh, influential advisor to Doctor Yunus, who was uh, portrayed on U S soil as the mastermind behind Prime Minister Hasina's downfall, made a controversial social media post advocating for the expansion of Bangladesh territory by annexing part of India, including West Bengal, Tripura, and Assam. Such remarks could pose risk to the regional stability in South Asia. Given the individual close, very close to uh, associate with Doctor Yunus, does the U S government view this statement with concern and would it consider uh, advising against such rhetoric to support peace and stability in the region?
You know, I, I will admit I wasn't aware of that comment. I uh, don't know anything about it other than you um, reading it to me now. And I'm gonna follow a general rule that um, when I've not seen a comment and seen it in its proper context, I'm gonna decline to, to comment on it.
জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এ ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নই।
Thank you so much. And I have uh, another uh, short
আপনি আমাকে এখন যা পড়ে শোনালেন এর বাইরে আমি কিছুই জানি না। সাধারণত নিয়ম অনুযায়ী আমি যে বিষয়টি দেখিনি বা অবগত নই সে বিষয়ে কোনো মন্তব্য করি না।
speeches which appears to violate constitutional right and suppress of free speech. Your
কিন্তু সাম্প্রতিক তার একটা কাজের পর কেউ কেউ বলছেন যে তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল। সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ, অখণ্ড বাংলা, আমরা এভাবে বলবো, ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্ট্যাটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে, যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে সংযুক্ত করে গ্রেটার বেঙ্গল তৈরি করার কথা আছে। দুপক্ষ হয়ে গিয়েছিল মানুষের মধ্যে, কেউ সমর্থন করেছেন যে ভারত অখণ্ড বাংলার কথা বললে আমরা কেন অখণ্ড ভারতের কথা বললে আমরা কেন অখণ্ড বাংলার কথা বলতে পারবো না। আবার কেউ কেউ মনে করেছেন যে যে মুহূর্তে ভারত আমাদের সাথে নানা রকম বাহানা খুঁজছে ঝামেলা করার, সেখানে এই ধরনের কথা ভারতের হাতে একটা অস্ত্র তুলে দেওয়া। আমি নিজেও এই সেকেন্ড অপিনিয়নটা সমর্থন করি, আমি নিজেও এই সমালোচনা করেছি। এবং বিশেষ করে তিনি যখন একটা সরকারের উপদেষ্টা, মানে এটা যে কেউ বলেছে ব্যাপারটা এভাবে দেখার ব্যাপার না, সরকারের জায়গা থেকে এটাকে নানান রকম ইন্টারপ্রিটেশনের সুযোগ আছে। কারণ ভারতের অখণ্ড ভারত নিয়ে যখন কেউ কেউ বলছিল ভারতের বিজেপির বিভিন্ন লোকজন, তখন কিন্তু সরকার সেটাকে ডিসওন করেছে। তারা বলছে যে না, আমরা এটা আসলে এটা না, এটা আমরা অশোকের মানচিত্র দিয়েছি। সরকারিভাবে বা সরকার রাষ্ট্রীয় দায়িত্বে বসে করাটার মধ্যে একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে। এবং এখন ভারত ফর্মালি এটার প্রতিবাদ জানিয়েছে, বেশ কঠোরভাবে জানিয়েছে। এটা নিয়ে আমি পড়বো তারা কি বলেছে। তো সেই প্রসঙ্গে আবার এই আলাপটা এসছে যেন মাহফুজকে কি অপসারণ করে একটা বার্তা দেওয়া দরকার ছিল। আমি আগে কি বলেছে বলি এবং তাকে অপসারণের প্রশ্ন কেন আসছে, সেখানে আমার টেক কি সেটা বলবো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয় নিয়মিত, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল, সেখানে মুখপাত্র বলছেন আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, তীব্র প্রতিবাদ জানিয়েছি। তাছাড়া আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি। তিনি বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়ে স্মরণ করিয়ে দিতে চাই। রণধীর বলেন, যখন বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে, তখন জনসমক্ষে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার। এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে তিনি যেটা পরের বাক্যটা বলেছেন, এটা ভারতের মুখপাত্র বলেছে বলেই সেটাকে চোখ বন্ধ করে ডিসওন করতে হবে, ডিনাউন্স করতে হবে, not necessarily. ভারতের মুখপাত্রের এই বক্তব্যটা সঠিক যে ভারত সাম্প্রতিক সময় তাদের পররাষ্ট্র উপদেষ্টা আসার পর থেকে, পররাষ্ট্র সচিব আসার পর থেকে তারা বাংলাদেশের সাথে এনগেজ করতে চাইছে, কারণ ভারতকে বাস্তবতা মেনে নিতে হবে। সেইখানে আসলে এই ধরনের মন্তব্য ভালো বার্তা দেয় না। এই আলোচনা আমরা বা সমালোচনা আমরা অনেকেই করেছি, আমি নিজেও সেটা করেছি। কিন্তু এই বাহানায় ভারত এটা বলেছে, এটা কাউকে কাউকে আরো বেশি অস্ত্র তুলে দেয় যে তাহলে তো মাহফুজ এই সরকারকে বিপদে ফেলছেন, যেন মাহফুজকে সরকার থেকে সরিয়ে ফেলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে, জনাব মাহফুজ সম্পর্কে এক ধরনের অস্পষ্টতা আছে। অস্পষ্টতা হচ্ছে এরকম একটা পারসেপশন সমাজে আছে, যারা অন্তত কিছু খোঁজ খবর রাখেন তাদের কাছে এইরকম পারসেপশন হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারে অত্যন্ত প্রভাবশালী মানুষ উনি এবং তার এন্ডোর্সমেন্ট ছাড়া অনেক কিছুই হয় না, সব না বললেও অনেক কিছুই হয় না, এই ধরনের আলাপ আলাপ আছে। এটি সত্য মিথ্যার কথা বলছি না। এবং আমরা একটু পেছনে যাই, যে ডক্টর ইউনূস নিজে যারা মাহফুজকে যেভাবে পরিচিত করিয়েছিলেন জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যাওয়ার পর, যে তিনি এই মিটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্টের ব্রেইন বিহাইন্ড that, সুতরাং যখন উনি তাকে এভাবে এন্ডোর্স করেন, which is not at all correct, তখনই কথা বলেছি, পরেও বহুবার বলেছি, একেবারেই ভুল কথা। ডক্টর ইউনূসকে এই ধারণা কে দিয়েছেন? এটা একটা জাতির জন্য ক্ষতিকর পারসেপশন তাকে তুলে দেওয়া হয়েছে, what ever. তো ওর পর থেকে এটা আরো ভিত্তি পেয়েছে যে জনাব মাহফুজ সরকারকে চালাচ্ছেন, ডক্টর ইউনূসকে চালাচ্ছেন। এবং তাতে যেটা হয়, কারো কারো ক্ষেত্রে অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি মানে আমাদের তো সরকারের সিদ্ধান্তর নানা দিকের সমালোচনা আছে, একে উপদেষ্টা নিলেন কেন সেটা নিয়ে এক গ্রুপের সমালোচনা, আবার এই সিদ্ধান্ত নিল না কেন, ওটা কেন নিল সেটা নিয়ে আবার আরেক গ্রুপের সমালোচনা, এবং তাদের একটা সমালোচনার জায়গা জনাব মাহফুজের উপরে গিয়ে পড়ছে। আমার নিজেরও মাহফুজ সম্পর্কে সমালোচনা আছে, আমি একাধিকবার করেছি। তার এই ব্রেইন বিহাইন্ড, আমরা অনেকে মাস্টার মাইন্ড বলছি, ডক্টর ইউনূস মাস্টার মাইন্ড শব্দটা আসলে বলেননি, তিনি ব্রেন বিহাইন্ড the movement বলেছিলেন, সেটা নিয়ে সমালোচনা করেছি। তার কিছু স্টেটাস, তিনি সরকারের উপদেষ্টা হয়ে যে ধরনের একটা পক্ষ নিচ্ছেন বলে তার স্টেটাসে মনে হয়, এটা সরকারের উপদেষ্টা হিসাবে কোনো দিনও করা ঠিক হয় বলে আমি মনে করি না। উনি বিশেষ সহকারী ছিলেন, সচিব পদমর্যাদায়, পরে তার পদোন্নতি হয়েছে এবং এখন উনি একই কাজে আছেন কিনা আমরা জানি না, কারণ এটা উপদেষ্টা হওয়ার পর কেউ কেউ মনে করছিলেন তাকে ক্যাবিনেট দেওয়া হচ্ছে কিনা। যাই হোক, আমরা ধরে নেব যেহেতু পরিবর্তন হয়নি, ক্যাবিনেট দেওয়া হয়নি, তিনি ওই দায়িত্বেই আছেন। এবং একইভাবে উনি যখন ভারতের বিরুদ্ধে, এটা ভারতের বিরুদ্ধেই বলতে হবে, এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন, সেটাকে আমি বাহবা দেইনি, আমি বেশ কঠোরভাবেই সমালোচনা করেছি। কিন্তু যারা মাহফুজের বিরুদ্ধে যখন ভারত এভাবে কঠোরভাবে নামছে, দাঁড়াচ্ছে, মানে মাহফুজের সমালোচনা, যারা মাহফুজকে আমরা সমালোচনা করতে পারি, করছি তার কিছু আচরণ ঠিক করার জন্য, এমনি নীতিগতভাবে ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকা আমি সমর্থন করিনি, এটা একটু বলে রাখা ভালো। জনাব নাহিদ এবং আসিফ যখন যখন প্রথম ক্যাবিনেট হয়েছে, in my very first video আমি বলেছিলাম যে তাদের ক্যাবিনেটে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি, তাদেরকে নিয়ে আমার এক্সপেকটেশন যা ছিল তার সাথে এটা সাংঘর্ষিক। আমাকে কেউ ভুল বলতে পারেন, কিন্তু আমি সেটা মিন করি। ঠিক একইভাবেই আমি মনে করি যারা মাহফুজও নাহিদ এবং আসিফদের মতো করে সরকারে থাকা উচিত ছিল না। আর তিনি আর যে যে যা যা ভুল করবেন সেটা সমালোচনা করবো। জনাব নাহিদ যে ভুল আমার দৃষ্টিতে মনে হয়েছে করেছেন, জনাব আসিফ যে ভুল করেছেন বলে আমার মনে হয়েছে, আমি সেগুলো নিয়ে সমালোচনা করেছি, ঠিক একইভাবে সমালোচনা করব। কিন্তু জনাব মাহফুজকে তার অবস্থান, তার ক্ষমতার কারণে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে, সরকার থেকে, উপদেষ্টার পদ থেকে সরিয়ে দিতে হবে, আমি এটা একেবারেই এন্ডোর্স করি না। আর বিশেষ করে ভারত যখন এরকম কঠোর সমালোচনা করছে, তখন কেউ কেউ আরো মনে করছেন যে হ্যাঁ, এটাই উপযুক্ত সময়। আমাকে দিয়ে একজন পার্সোনালি এই ধরনের কথা বলেছেন। আমি তখন একটা কথা বলি বলেছি, এখন এখানেই এটা বলছি, ভারত এইরকম ভাবে অবস্থান নিয়েছে বলেই এটাও একটা বড় যুক্তি যে তাকে সরানো যাবে না।
আমাদের একজন উপদেষ্টা, একজন যথেষ্ট বয়সের দিক থেকে ম্যাচিওর উপদেষ্টা ভুল করেছে। যদি আমি আগেও বলেছি, রাষ্ট্রের একটা দায়িত্ব থেকে আসলে আমার বয়স কম, আমি শিখছি, এগুলো বলার স্কোপ খুব বেশি নাই। যে পারবেন ওই পোস্টে ফিট করতে তাকেই ওই পোস্টে যেতে হবে, নাহলে যাবেন না, প্লেন অ্যান্ড সিম্পল। কিন্তু তারপরও আমরা আমাদের এই উপদেষ্টার পাশে দাঁড়াবো। ভারত যত ক্ষুব্ধ হবে এবং ভারতের এই ক্ষুব্ধতা আমরা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনস্ট্যান্টলি, ভারতকে এত পাত্তা আমরা কৌশলগতভাবে দিতে পারি না, নো ওয়ে।
অনেক ধরনের মন্তব্য করছে, কমেন্ট করছে বা অনেকে অনেক কিছু বলতেছে। ভারত এই মাহফুজ আলমের পোস্টকে কেন্দ্র করে তারা কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে যে মাহফুজ আলম কিভাবে সাহস পায় যে ভারতকে নিয়ে এইরকম একটা পোস্ট করবে। যাই হোক, শুরুতে আমরা দেখছিলাম যে ডক্টর জাহিদ হাসান তিনি কিন্তু মাহফুজ আলমকে নিয়ে অনেক সমালোচনা করেছে এবং ইতিমধ্যে আমরা এখন দেখছি যে মাহফুজ আলমের পক্ষে সকলেই দাঁড়িয়ে গেছে যে মাহফুজ আলম যেটা বলছে সত্য কথা বলছে, সাহসিকতা দেখাইছে এবং ডক্টর জাহিদ হাসানকে সকলেই ধুয়ে দিচ্ছে এবং বিশেষ করে ডক্টর জাহিদ হাসানকে বলছে।